আজকে বানাবো চিলি চিকেন। বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই এটা ভালো লাগে। এই চিলি চিকেন বিভিন্ন দিন বিভিন্ন রঙের খেলা দেখায়। আজকে একরকম তো কালকে আরেক রকম। মাংসটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তার সাথে আদা, পেঁয়াজ, রসুনের বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, অল্প সয়া সস, ডিম আর অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যা হোক একটা দিয়ে এটা মেখে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাংসগুলোকে ভেজে নেব। এই ভাজতে ভাজতে কিন্তু অনেকেই অর্ধেক খেয়ে নেয়, কারণ পুরোটাই পকোড়ার মতোই খেতে লাগে। ভেজে আমি একটা জায়গায় তুলে রাখলাম। আর ভেজে রেখেছি কিছু সবজি। সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম তিন ধরনের, লাল, হলুদ আর সবুজ, ব্রোকলি, বাঁধাকপি আর পেঁয়াজ। এবার একটা কড়াইয়ের মধ্যে মাংস আর সমস্ত সবজি আমি একসাথে এখানে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই দিয়ে দেব টমেটোর সস, আর দিয়েছি সয়া সস, ভিনিগার, গোলমরিচ, নুন স্বাদ মতো। রান্নাটা আমার প্রায় শেষ, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। অন্যদিন অন্যভাবে করে দেখাবো।